ওমরের ঘুম নাই। হঠাৎ করে কান পেতে শুনলেন দূর থেকে দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর দিলেন দৌড়, দৌড়ে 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 ওই কান্নার আওয়াজ লক্ষ্য করে আওয়াজের কাছে গেলেন। গিয়ে দেখলেন একটা ছেঁড়া তাঁবু, তাঁবুর ভিতরে দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে আছে, পেটের ভিতরে দুইটা পাথর দিয়ে দুইজন ঘুমায় আর কান্দে, শুয়ে আছে আর কান্দে। আম্মা, ও আম্মা, আম্মা, আম্মা গো, তুমি না বলছিলা কাফেরের দেশে খানা নাই, মুসলমানের দেশে খানার অভাব নাই। সকালবেলা ঢুকলাম, দুপুর হইল, কেউ খবর নিল না, বিকাল হইল, কেউ জিজ্ঞেস করল না, মাঝরাত পার হয়ে যায়, আর তো সইতে পারি না গো আম্মা, যে কোনো সময় মরে যাব গো আম্মা। কই তোমার মুসলমান, কই তোমার উমর, কই তোমার ইসলাম? তাড়াতাড়ি খাবার দাও, নাইলে বাঁচবো না গো আম্মা, বাঁচবো না। এই কথা বলে বলে বাচ্চা দুইটা কান্দে। মহিলারা মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলার ভিতরে একটু পানি দিয়া, কয়টা পাথর দিয়া, কাঠি দিয়া আস্তে আস্তে নাড়তে আছে। ওমরে নিজের চোখে দেখা কান্না আর সামাইতে পারে না, দিলেন দৌড়। দৌড়ে দৌড়ে মদিনার যে গোডাউন, গোডাউনের দরজায় দাঁড়ালেন। গোডাউনের যিনি দারোয়ান তার নাম ছিল আসলাম। ডাক দিলেন, আসলাম কই রে? লাফ দিয়ে আসলাম এসে দরজা খুলে দিলেন। তাড়াতাড়ি একটা বস্তার ভিতরে আটা ঢোকাও, পাকা খেজুর ঢোকাও, সবজি ঢোকাও। আটা ঢোকানো হলো, খেজুর দেওয়া হলো, সবজি দেওয়া হলো। ওমর বললেন, মুখটা বেঁধে দাও। বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। আবার ওমর বলে, আমার মাথায় উঠাই দাও। পেছনে দেখে দুইজন কর্মচারী দাঁড়িয়ে আছে। ওরা বলে, ইয়া আমির আল মুমিনিন, ইয়া খালিফাত আল মুসলিমিন, আপনি চলে যান সামনে সামনে, আমরা বস্তা নিয়ে আসতেছি পেছনে পেছনে। ওমর কয়, তোমরা কারা? আমরা রাষ্ট্রের কর্মচারী। কয়, কেন এসেছো? কয়, বস্তা নেওয়ার জন্য। কয়, বস্তা তো আমারটা, আমি নেব, দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথা। তখন ওমর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। ওনারা পৃথিবীরে অর্ধেকটা করলে, একটা মিষ্টি কুমড়া মাঝি দিয়া বরাবর কাটলে অর্ধেকটা যেমন, পুরা পৃথিবীর অর্ধেকটার প্রেসিডেন্ট ছিল উমর। একত্রিশ লক্ষ স্থলভাগের উমর ছিলেন প্রেসিডেন্ট, জলভাগ সহ গোটা পৃথিবীর অর্ধেকটা। সেই উমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন খালিফ। এই যে ভাই, এই যে ভাই, এই ছেলে বসো, আপনি উঠতে একটা বুঝ করে উঠবেন না, এবারে মনে করছে অন্য হুজুর।
একটু বন শেষ করে দিচ্ছি, উঠেন না, আমারে ফালাইয়া যান কই? আমিন কর জোরে, আরো জোরে। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ। খেলা মনে করেন না। নবীজি কি কয় জানেন? আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। ওমর রে, আমার পরে যদি নবী থাকতো তাহলে তুই উমর আমার পরে নবী হইতি। কত বড় দামি মানুষটা উমর। এই উমর কয়, বস্তা আমার মাথায়, বস্তা আমার মাথায় দাও। কর্মচারীরা কয়, আমরা রিজাইন দেবো, আমরা চাকরি করব না। আপনি যদি সব পারেন তা আপনারা রাখছেন কি করতে, বিদায় করে দেন, আমাদের দরকার নাই আপনাকে রাখা। ওমর বলতেছে, বাবা তোমরা কি বস্তা নিতে চাও? কইলে আমাদের দায়িত্ব না। কয় ঠিক আছে, আমি বস্তা তোমাদের মাথায় দেব, তবে একটা কথা আছে, কেয়ামতের ময়দানে আমার যখন একটা গোনার বস্তা হবে, আমার তো একটা গোনার বস্তা হবে, তোমাদের ভিতরে ওই গোনার বস্তাটা যে নিতে রাজি হবা, আজকে আটার বস্তা আমি তার মাথায় দেবো। সুবহানাল্লাহ বলবেন না? এখন তার কেউ আগায় না, সব পেছনে দাঁড়িয়ে আছে। আমার কান্দার কয়, জানতাম কেউ আমার গোনার বস্তা নিতে রাজি হবা না। আর সাদিয়ার মানুষ, দোকানদারি করো ওজনে কম দিয়া, টাকা লাগাও তুমি সুদে। মুসলমান, জমিনের আইল কাটতে কাটতে আরেকজনের জমিনে ঢুকে গেছো। আজকে মাহফিল শেষে বাড়িতে গিয়া তোমার বিবিরে জিজ্ঞেস কইরো, বিবি আমি যে গোনা করি তার ভাগ নেবা নাকি? বিবি চিৎকার করে বলবে, গোনা করবেন আপনি, আমি ভাগ নেব কেন? কয়, তোমাদের জন্যই তো কামাই করি, আমি তো তোমাদের জন্যই ওজনে কম দেই, তোমাদের জন্যই তো আমি সুদে টাকা লাগাই, তোমাদের এই সংসার চালানোর জন্য, আমি কি আমার জন্য করি নাকি? বিবি ডাক দেয়া কয়, কেমনে চালাবেন এটা আপনার দায়িত্ব, গোনার ভাগ আমরা কেউ নিতে পারবো না। ও মুসলমান, কোন কারণে গোনা করো রে ভাই? তোমার বিবি তোমার তোমার গোনার ভাগ নিতে চায় না, তোমার ছেলেও তোমার গোনার ভাগ নিতে চায় না, তাইলে তুমি গোনা করো কোন কলে? তুমি যেদ্দুর পারো এদ্দুরই করো। তোমার ঘরে রঙিন টেলিভিশনের কি দরকার? হালাল কামাই তুমি পাঁচতলা করো, আমার আপত্তি নাই। হারাম কামাই দিয়া টিনের ঘর দরকার নাই, প্রয়োজনে সনের ঘরে থাকবা, ঠিক কিনা?